এই মহিলা আবারও একটা নতুন খাবার নিয়ে চলে এসেছে, আমি আবারও দেখছি আর তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকে এই মহিলা খাচ্ছে কচু, কচু গাছ খাচ্ছে আজকে। আমি বুঝতে পারছি না ও কি কচু গাছ খাচ্ছে নাকি শাপলা খাচ্ছে। আমি কিন্তু কচু পাতা কিন্তু একটাও ছিঁড়তে দেখিনি। অনেকক্ষণ ধরে ভিডিওটা দেখছি, অনেকক্ষণ ধরে আমি কিন্তু কচু পাতা কখনোই ছিঁড়তে দেখিনি। পুরো ভিডিওটা শেষ করে দিয়েছি, তিনবার চারবার দেখেছি, তবু কিন্তু কচু গাছ থেকে কচু পাতা ছিঁড়তে দেখিনি। ও কিন্তু ডাল ছিঁড়ছে, তাই আমার মনে হচ্ছে ও নিশ্চয়ই শাপলা ছিঁড়ছে। কচু গাছের মধ্যে আমার মনে হয় শাপলা আছে, একসাথে মিশিয়ে নিয়েছে কচু গাছ আর শাপলা। ও কিন্তু বুঝতে পারছে কোনটা কোনটা কচু গাছ কোনটা শাপলা। তো দেখতে পাচ্ছ শাপলার খোসাটা ছাড়িয়ে ফেলছে, তারপরে ওটা খাচ্ছে। এটা কি খাচ্ছে মনে হচ্ছে টক জাতীয় জিনিস খাচ্ছে, আর বলছে সেই স্বাদ, সেই স্বাদ লাগছে। তারপরে লাস্ট ফিনিশিংয়ে বলছে ওর নাকি গলাটা, এই গলাটা নাকি ওর খুব কুটকুট করছিল আর নাকি বুকে ব্যথা করছিল। ও নাকি দুদিন অসুস্থ ছিল এই কচু খাওয়ার ফলে। তো আমি তো দেখে বুঝতে পারলাম না এটা কি খাচ্ছে, কচু না শাপলা। তো তোমরা কিন্তু দেখে বলবে এটা কচু খাচ্ছে না শাপলা খাচ্ছে, একটা কমেন্ট অবশ্যই করে যাবে। আর পারলে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবে। তোমরা তো ভিডিও শেয়ার করতেও পারো না, লাইক করতেও পারো না, কমেন্ট তো দূরের কথা। বাচ্চারা ভিডিও থেকে দূরে থাকবে, এমন ভিডিও দেখবে না। এমন ভিডিও তোমরা দেখলে না তোমাদের খাবারের প্রতি অরুচি চলে আসবে, তোমরা কেউ দেখবে না। লাস্টে বলছে ও নাকি অনেক তেঁতুল খেয়েছে এই কচু খাওয়ার পরে। এই দেখো ও কিন্তু স্বীকার করছে যে কচু খাওয়ার পরে ওর খুব কষ্ট হয়েছে।
তোমরা কি দেখতে পাচ্ছ ও কচুর পাতা ছিঁড়ে কচুর ডালটা খাচ্ছে? কচুর ডাল কিন্তু এমন হয় না। তুমি দেখতেই পাচ্ছ কচুর ডালগুলো কত বড় বড় দেখাচ্ছে, কিন্তু এটা কচুর ডাল না মনে হচ্ছে, এটা শাপলা হবে আর না হলে কচুর লতি।